আমাকে গাছে পেঁপে, তোমরা যদি কেউ কিন্তু খাবে তাহলে নিয়ে যাও।
ওই দে দে।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। চলে এসেছি নতুন একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে, ব্লগ ভিডিও নিয়ে। তো তোমরা দেখো সবাই কেমন লাগে ভিডিওটা। তো আজকে আমরা কুলমাখা করবো, তাই ধনিয়া পাতা নিতে আসছি। তো নিতে আসছি বলতে চুরি করতে আসছি। তো চুরি করতে চলে আসলাম। তো দেখছি এদিক ওদিক ভয়ও লাগছে যে মালিক টালিক দেখে নেবে নাকি, যার জমি সে দেখে নেবে নাকি। তো তুলতে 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 তাকাচ্ছি এদিক ওদিক বারবার। তো দেখি আমার সাথে সাথে দেখে আর একটা আরেকজন চলে আসলো, মানে আমার কাকার ছেলে চলে আসলো, আমার ভাই। ওইও নিতে আসে, ওইও কুলমা খাবে। তো এর সাথে ঘপাত করে ধরে নিল সবগুলো। আমি ওকে বারণ করছি, এতগুলো একবার নিতে হয় না, অল্প অল্প করে নে। তো আমার কথা শুনে অল্প অল্প করে নিচ্ছিলো। তো আমি বারবার এদিকে এদিকে তাও তাকাচ্ছিলাম, ভয় লাগছে, সে কথাটাই বলছিলাম। তো ভাইকে বলছি যে আমি আমি তুলছি, তুই কাউকে বলবি না, আর তুই তুলছিস আমি কাউকে বলবো না, ঠিক আছে? তো এখন তোলা হয়ে গেলো, আমি চলে যাচ্ছি। তো ভয় লাগছিলো, ভাবছি তাড়াতাড়ি বাড়ি যাই, যদি দেখে নেয়। তো আমি এখন দেখাচ্ছি সবাইকে যে কতগুলো তুলেছি। হ্যাঁ, তো এখন দৌড় মারলাম, দৌড়ে চলে যাচ্ছি। তো তোমরা দেখো অবশ্যই ভিডিওটা, আর ভিডিওটা কেমন হয়েছে লাইক কমেন্ট শেয়ার, আর ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করে দিও।
এইটা হলো আমাকে স্পট। এই যে এই যে ফুটা, এই ফুটাতে খলবল লাগে জল পড়ে, আর যখন কলব লাগে জল পড়ে তখন আমাকে গোটা গ্রামের মানুষ আসে জামা কাপড় গতর গতর করে কাছে। তাই তোমাকে দেখাইতেছি, তোমাকে আছে যাই।
আর আমার ভাই তো পাগল হয়ে গেছে, তুই ভিডিও বানানোর জন্য ধইনা পাতা নিলি, ভিডিও বানানোর জন্য ধইনা পাতা নিলি, তারপরে দেখো লাস্টে কী করে।
এই দেখো আমাকে পেঁপে গাছে পেঁপে হয়েছে।
পেঁপে রে।
হ্যাঁ আমি খাবো না, ভাবছি ভিডিও করার জন্য আমি এই করবো না, পরে খাবো না। এটা হলো আমাকে গাছে পেঁপে, তোমরা যদি কেউ কিন্তু খাবে তাহলে নিয়ে যাও।
ওই দে দে। কি রে? ইরা দে, কি রে? ইরা ওটা না, ওটা।
বারোটা পাতা ছুলেছে। হাঁপাই গেছি আমি জানোস।
এ
হ্যাঁ
কত বড় শয়তান।
তারপর বাড়ি চলে আসলাম। বাড়ি এসে আমি আর বোন মিলে কুলগুলো পরিষ্কার করলাম, কুলগুলো পরিষ্কার করছিলাম, তারপর বোটাগুলো ছাড়িয়ে নিচ্ছিলাম।
আমরা বড় এসেছিল, কে বড়ই খাওয়া খাইবে।
আমরা বড় এসেছিল
Women.
খাই বলো।
ওই আর ফুটফাট করে কমেডি করছে।
আমাকে ওটা ঘর ভাঙা রে দেওয়া যাচ্ছে দেখ।
আর থাকা থাকে। এটা বানাচ্ছি হলো আমি। হ্যাঁ পুরি গেল কেমন করে রিয়া, যদি এই ভিডিওটা ওয়ান মিলিয়ন হয়ে যায় এই ভিডিওটা।
কোনটাতে? এইটা বড়ই মাখাটা হয়ে গেলে তো ভালোই।
কইব কি মেয়েরা তো বিয়া বসবে না, পুতো দেমাকা শেষে দেবো, পুতো দেমা শেষ না মাথা কেন শেষে
হ্যাঁ আচার বানাবো। বন্ধুরা তোমরা সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিও, ভিডিওটা যেন ওয়ান মিলিয়ন চলে যায়। অবশ্যই অবশ্যই শেয়ার করে দিও।
আমার মাথা আয়ের তোর দিকে ঠাকুমা কয় কি মা একা কি ফুচকা গেল ঠাকুমা আসলে দলাপুরি সেই পুরি না গেলে বিয়ে দলাপুরি কটকটি এরকম বলে আসলে বাড়ির পুরি বলে
মাথাগুলো ভাঙেও না, এত শেষ মানুষ কি করবি দাই দেবে না তাও।
বেশি ছাড়া মা হলে ভালো লাগে।
এটা জুকার আমার হাতে তারাটা জুকার হয়েছে।
বিচিগুলো না ফেলা দিছি
বন্ধুরা তোমরা কারা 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 ওই যে আমার একটা তাই
মায়ের ই রাখে না।
কারা কারা কুল মাখা খেতে ভালোবাসো তারা অবশ্যই কমেন্টে জানাবে, আর কেউ বাজে কমেন্ট করবে না, তাহলে কিন্তু আমি রিপ্লাই দিয়ে দেবো।
একবারে পুতাতে ছেঁচে দেবো।
পুতা দিয়ে ছেঁচে দেবো, মনে থাকে যেন কথা। মাথা এরকম এরকম করে ছেঁচে বলে দিলাম যদি বাজে কমেন্ট করো। হ্যাঁ কিনা মাঝে মাঝে কয়টা লঙ্কা দিচ্ছি, কে কিরকম ঝাল খেতে ভালোবাসে বলবা।
আমি একটু ভালোবাসি না, জালে খাই না।
দিয়ে দিলাম লঙ্কা, ধনিয়া পাতা।
স্বাদ মতো নুন দেন, স্বাদ মতো নুন দিয়ে দেন, স্বাদ মতো স্বাদ মতো চুপ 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 চুপ।
দিয়ে দিলাম দিয়ে দিলাম স্বাদ মতন লবণ, বিট লবণ নেই তাই সমুদ্রের লবণ।
ঢোক কর
এদের বাড়িতে একটা চামচও নেই,
দেখ এত রোদ করে মালাটা কবে বলে এক সপ্তাহ গেল। ওই যে গল্প করে করে পরে আনসার আজকে তো ম্যাগ কারো দিও না যায়, অন্য ম্যাগের মধ্যে মাছ ধরা খাবে খা।
যারা আমাকে বাজে কমেন্ট করবে
মিস্ট
বউয়ের মতো ছেঁচবো,
তোর এ কই শুনতে না, এখন না কবে ই করবে না, তোর লাইক করবে না কেউ, তোর লাইক করা দেবে তুই তো দেশের মাথা।
তারপরে তখন তো সব কিছু পাচ্ছি, বাটা হয়ে গেল। অনেক কুল আছে যেগুলো খেতে স্বাদ লাগে না, আবার অনেক কুল আছে যেগুলো সেগুলো খেতে ভালোই লাগে বেশ। তো আমি আবার একটু স্লো মোশন ভিডিওর মতো অ্যাক্টিং করছি, ধীরে ধীরে ফেলছি। এখন ছোট্ট ছোটকে মাখাচ্ছি কুলগুলো। আর তোমরা তো দেখলে ভাই কি কাণ্ড করেছিল, সেটা ভেবে হাসি পাচ্ছে। আর এই ধনিয়া পাতা দেখাচ্ছি যে দেখ এটার জন্য কত কিছু হয়ে গেল। তো খেলাম, তো বেশ ভালোই লাগলো, মানে মোটামুটি আছে। কুলগুলো চার পাঁচ দিন আগে থেকে আনা, তো বেশি একটা স্বাদ লাগছিল না, একটু কেমন হয়ে গেছিলো। তো যা আছে ভালোই আছে, চলবে। মেয়েদের কাছে টক হলেই চলে। আর ক্যামেরাম্যান তো দেখতে পাচ্ছ হাসতে হাসতে পাগল হয়ে গেছে, ক্যামেরা ধরবে না হাসবে বুঝতে পারছি না। তো আমাদেরও ভালো লাগলো ভিডিওগুলো, তো তো তাই পরে আর ভয়েস দেইনি। তো তোমাদের ভালো লাগলে আমাদেরকে জানিও কেমন হয়েছে ভিডিওটা। আমি তো মুখ বেঁকিয়ে বেঁকিয়ে বলছি হ্যাঁ আছে মোটামুটি চলবে চলবে। আমি আবার বলছি তুই দেখ কেমন লাগছে, লবণ টবণ ঠিকঠাক আছে কিনা। তো ও তো বলছে যে হ্যাঁ তুই খেলে হবে, তুই দেখ তুই দেখ। তো এই যে সেই ক্যামেরাম্যান যে হাসতে হাসতে পাগল হয়ে গেছে, তো খেয়ে বলছে ভালো হয়েছে। তো আমি ওকে বললাম যে আর একবার নে। হ্যাঁ, তো ও তো লজ্জা পেয়ে গেলো। তো তোমাদের ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবো। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।